সোজা। কি টানলেন? দাগ। আর ডানে বামে অনেকগুলা দাগ টেনে বললেন হাদা সিরাতুল মুস্তাকিম, এটা হচ্ছে কি সরল পথ। আর ডানে বামে আর আশেপাশে দেখলাম এটা হচ্ছে সব শয়তানের পদাঙ্ক। কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনারা আপনাদের জীবন পরিচালনা করবেন, এটা হচ্ছে জান্নাতে যাওয়ার রাস্তা। শর্টকাট কোনো মেথড নেই। চল্লিশ দিন বিশ দিনের জন্য বেরিয়ে যাওয়া এর কোনো দলিল কোরআন এবং সুন্নাতে নাই। কথা কি বুঝতে পেরেছেন? প্রশ্ন কি হয়েছিল? আর প্রশ্ন আমরা আসলে উত্তর দিতে চাই না, কেন? আমাদের অত অভিজ্ঞতা নাই ভাই আমার। কারণ আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের নাম শুনেছেন? দশ লক্ষ হাদিসের হাফেজ। কত? তো তিনাকে প্রশ্ন করলে বেশিরভাগই উত্তরে তিনি বলতেন আমি জানি না। এই জন্য প্রশ্নটা কেন বলি যে আমার বক্তৃতার মধ্যে কোনো অংশ ধরেন আপনি বুঝতে পারলেন না, ভুল বুঝলেন, হয়তো এরকম হয় না। যেমন আল্লাহ রসুল বলছে দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরাম বলছে আল্লাহ রসুল দায়ুস কি না জানতে পারে একটা সংজ্ঞা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ জি ইকরুফি আহলাল খাবাস, যার বাড়িতে বেহায়াপনা থাকে, যার বাড়ি মহিলারা বেপর্দা, যার বাড়িতে দিনরাত গান বাজে, এই হচ্ছে দায়ুস। তো আমি বলি তখন কি যে আমার বক্তৃতার মধ্যে যদি কোনো অংশ না বুঝতে পারেন ওটা আপনারা আমাকে বলবেন, এটা প্রশ্ন। বেশিরভাগ জায়গায় গিয়ে দেখেছি প্রশ্ন হয় কার বিরুদ্ধে? কমিটির বিরুদ্ধে, মসজিদের ইমামের বিরুদ্ধে, সভাপতির বিরুদ্ধে, হয় কি হয় না? এই এগুলা দিয়ে কোনো কাজ নাই। শেষের দিকে এসে একটা কথা বলবো, এটা বোধহয় মসজিদের উন্নতি করবে না? হ্যাঁ, জামে মসজিদ এটা এটাই নাকি সে মসজিদ? আলহামদুলিল্লাহ। দেখেন মসজিদ কার ঘর বলেন তো? আচ্ছা, আমাদের যাদের পাকা বাড়ি আছে, প্রায় বাড়িতে টাইলস লাগানো থাক না থাক, বাথরুমটা টাইলস না, মোটামুটি ভাবে এটা ফ্যাশন। আল্লাহ যে কি করে উল্টে ফেলে দিয়েছে আমাদেরকে বুঝি না, এটা আমাদের পাপ কোন পর্যায়ে বেড়ে গেছে। বাথরুম কার ঘর? শয়তানের ঘর। শয়তানের ঘরে টাইলস লাগিয়েছে আমরা, আর মসজিদকে খালি রেখে দিয়েছি। আছে না এরকম? আচ্ছা, কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞাসা করছে তুমি কার ঘরে টাইলস লাগিয়েছিলে? তোমার মধ্যে ইবলিসের ঘরে। তখন আল্লাহ বলবে দেখো ইবলিস দাঁড়িয়েছে, যাও। আর আপনার আমার টাকা যদি আমরা আল্লাহর ঘরে ব্যয় করি, যদি আপনি দশ টাকাও দেন, আল্লাহ তাআলা এই মসজিদের সমান যদি জান্নাতে একটা ঘর দেন, কিছু লাগে? আমার আগের বক্তা যথেষ্ট বলেছে বোধ হয়, কেননা তাদেরকে দান তোলার জন্য আনা হয়, ঠিক না? আমি আমাকে কেউ বলেনি, কমিটি কেউ বলেনি, কিন্তু যেহেতু আল্লাহ তাআলার ঘর, আপনারা যদি আমার হাত দিয়েও পাঁচ টাকা দেন, আমি নিশ্চয়ই কিছু না কিছু নেকি পাবো, বুঝেন না? অতএব আলোচনা শেষ, আর আলোচনা করবো না। আমি একটু চেয়ারটা সামনে আগিয়ে নেব, মাইক্রোফোন আগিয়ে নেব। আপনারা বাড়ি যাওয়ার আগে যে যতটুকু পারবেন হাতের মধ্যে গোপন ভাবে প্রকাশ্যে দান দেওয়া যায়, কিন্তু আমি পছন্দ করি না। কেন? যে ব্যক্তির ডান হাত কি দিল বাম হাত জানতে পারলো না, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের ছায়ার তলে সমাসীন করবেন কিয়ামতের মাঠে। আবু হুরায়রা থেকে বর্ণিত সাত শ্রেণীর মানুষ স্থান পাবে, শুনে নি হাদিস। অতএব আপনি এখন যদি মারা যান, আপনার ছেলে যে আগামীকালকে মসজিদে দান করবে, কারো গ্যারান্টি আছে? আমি তো আমার ছেলে গ্যারান্টি দেবো না। আমি আমার বাড়িতে কি বলি জানেন? আমি আমার স্ত্রী ছেলে মেয়েকে বলি, আমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে হলেও তোমরা তোমাদের মতো দান করিও, কিয়ামতের মাঠে আমার কাছে আসিও না। এটা বাস্তবতা ভাই, কেউ কাউকে চিনবে না। মা বাবা সন্তান সন্ততি কেউ কারণ নয়। এজন্য কি করতে হবে? দান করতে হবে। ছেলেকে দশ টাকা দিলে পাঁচ টাকা দান করে পাঁচ টাকা রাখে, শিখাতে হবে তো বাচ্চাকে। বাড়িতে একটা আলাদা সাদাকা বক্স রাখতে হবে প্রত্যেকের বাড়িতে, যে সবাই দু পাঁচ টাকা দশ টাকা করে দিবে। রামাদান আসলে কোনো একটা ভিখারি মিসকিনকে হাতে দিতে যাও খাওয়া, বুঝতে পারেননি? তাহলে এই জন্য বেশি বেশি করে দান করবেন যখন দানের মৌকা আসবে। কেন? একটা হাদিস বলি, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে সবচেয়ে নিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে। আচ্ছা, কিয়ামতের মাঠে সবচেয়ে নিম্ন শাস্তিপ্রাপ্ত শাস্তি কাকে বলে জানেন? এই যে জুতো পরে আছে না, এগুলো তো সুন্দর জুতো গো। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এক জোড়া স্যান্ডেল দিবে। কি দিবে? যে স্যান্ডেলের ফিতা হবে জাহান্নামের আগুনের, ফিতা সহ স্যান্ডেল পরার সাথে সাথে মা ভাত রান্না করার সময় দেখেছেন টকবক টকবক করে ফুটে মগজটা গলে গলে পড়বে। এটা কি শাস্তি? লোয়েস্ট, সর্বনিম্ন শাস্তি। এবার বুঝেন, কিয়ামতের মাঠে সর্বনিম্ন শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে ফেরেশতা বলছে, তোমাকে যদি হরিশ্চন্দ্রপুর না মালদা না গোটা পৃথিবীটা এখন দেওয়া হয় কি করবা? তো সেই লোক বলবে, আমি গোটা পৃথিবী দান করে হলো জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। তখন ফেরেশতা তাকে বলবে, তোমাকে এত বড় ডিউটিও দেওয়া হয়েছিল না। সবকিছু দান করতে বলেছি আমরা এখন বলেছি যে আপনার যা টাকা আছে দিয়ে যান, এ কথা বলেছে কেউ? আমি বলেছি? সভাপতি সাহেব বলেছে? পাশের ভাইরা কেউ বলেছে আপনাদেরকে? আপনাদেরকে কি বলেছে বলেন তো? যে যা পারবেন আল্লাহ ঘরে দান করবেন, ঠিক কিনা? তো আল্লাহর ঘরে দান করলে এটা আল্লাহ আপনাকে বুঝিয়ে দিবে। কত? এক টাকা দান করলে দশ মিনিমাম, আর ম্যাক্সিমাম সাতশো। কত? আমি যদি বলি যে এত টাকা দেন এলআইসিতে ছশো টাকা পাবেন, এমন কোনো লোক না যে এলআইসি করবেন যদি বৈধ হয়। তাহলে কি আল্লাহ তাআলা আরো বেশি বাড়িয়ে দেবেন। অতএব আমি একটু আগিয়ে নিচ্ছি, আসেন আমার সাথে আপনার মুসাফা করেন। মুসাফা বুঝেন? হ্যান্ডশেক। আবু দাউদের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দুজন মুসলমান ভাই যখন হ্যান্ডশেক করে, তারা ছেড়ে দেওয়ার পূর্বে ছেড়ে দেওয়ার পূর্বে আল্লাহ তাআলা উভয়ের গুনাহ খাতা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আসেন, আমার হাতে গোপনে দিয়ে বাড়ি চলে যাবেন, অনেক রাত হয়েছে, আসেন তাড়াতাড়ি।